নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে বাসমতি চালের বাসন্তী পোলাওয়ের রেসিপি শেয়ার করব। খুবই সহজ একটা রেসিপি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, কোনো ঝামেলা ছাড়াই। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে রেসিপিটা বাসমতি চাল দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও বানিয়ে নিতে পারো। প্রথমে আমি একটা সহজ মাপ দেখিয়ে দিচ্ছি। একটা বাটি নিয়েছি, বাটিটার আমি তিন বাটি পরিমাণে চাল দেব। চালটা কিন্তু অবশ্যই মাপ করে নিতে হবে, তার কারণ সেই মাপের অনুযায়ী আমি জলটাও দিয়ে দেব। এখানে আমি তিন বাটি চাল নিয়ে নিলাম। চালটাকে ভালোভাবে চার থেকে পাঁচবার হালকা হাতে নাড়াচাড়া করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর দেখো বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে কুড়ি মিনিটের মতো চালটাকে আমি ভিজিয়ে রাখবো, যাতে একদম ভেতর থেকে চালটা ফুলে যায়। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এরপর এখানে জলের পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। ঠিক যেই বাটিতে আমি তিন বাটি পরিমাণে চাল নিয়েছিলাম সেই বাটিরই ছয় বাটি পরিমাণে জল দিলাম। তোমরা এক বাটি চাল নিলে দুই বাটি জল। আশা করি জলের পরিমাপটা তোমরা বুঝতে পেরেছ। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি ফুড কালার দিয়ে দিলাম। তোমরা এর জায়গায় কিন্তু হলুদের গুঁড়োও ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি প্রায় সাড়ে সাতশো গ্রাম চালের মতো পোলাও বানাচ্ছি, এই জন্য চিনিটাও একটু বেশি দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে জলটাকে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, ছোট এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা মুখ ফাটানো, কাজু আর কিশমিশ। পুরোটাই জলের মধ্যে দিয়ে দিয়ে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিষ্টিটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। আমি এখানে বেশ একটু মিষ্টি মিষ্টি বানাবো, এই জন্য চিনির পরিমাণটা একটু মিষ্টি দিয়েছি বেশি। দিয়ে দিলাম একশো গ্রাম ঘি। প্রায় সাড়ে সাতশো গ্রাম চালের জন্য দিয়েছি একশো গ্রাম ঘি। এই জলের মধ্যে দিয়েই এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। অনেকে চালের মধ্যে ঘি মেখে রাখে, তবে এইভাবে জলের মধ্যেও কিন্তু যদি ঘি দেওয়া হয় তাহলেও একটা চাল অপর চালের গায়ে লেগে যাবে না। এরপর জল ঝরিয়ে চালগুলো আমি দিয়ে দিলাম। ঠিক যখন খুব ভালোভাবে একদম টকবগিয়ে ফুটবে সেই সময় কিন্তু চালটা দিয়ে দিতে হবে। এরপর একটুখানি হাই হিটে রাখতে হবে যাতে খুব সহজেই আবারও ফুটে যায়। খুব ভালোভাবে দেখো ফুটে গেছে। এরপর আমি আঁচটা একদম কমিয়ে নেব।
আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু চালটা ফুলে গেছে। একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তোমরা এটা বানিয়ে নিতে পারো। আর খুবই সহজ একটা পদ্ধতি, একদম ঝরঝরেভাবে রেডি হবে পোলাওটা। আবারও দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে খুন্তির গায়ে লেগে কিন্তু চালগুলো ভেঙে যাবে। এটা যদি তোমরা ননস্টিকের পাত্রে করো তাহলে আরও সুবিধে হয়, তবে এখানে আমি চালটা যদিও একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, এই জন্য ননস্টিকের পাত্র না ব্যবহার করে হাঁড়িতে উনুনেই করে নিলাম। হাঁড়িতেও দেখো একদম ঝরঝরে হবে, তাহলে কিন্তু ননস্টিকের পাত্রে আরও ভালোভাবে হবে। দেখো আর অল্প কিন্তু জল রয়েছে, আর বেশি জল নেই। আবারও একবার ঢাকা দিয়ে একদম অল্প আঁচে ভালোভাবে সেদ্ধটা করে নেব। জলটা দেখো একদম সেম সেম পরিমাপ অনুযায়ী হয়ে গেছে, আর একদম কিন্তু বেশি জল যে সেটা না। আর চালটা অলরেডি ফুলে গিয়েছিল, এই জন্য চালটা যে ভেতর থেকে শক্ত রয়েছে সেটাও কিন্তু না। এরপর যেটুকু অল্প অল্প জল রয়েছে একদম কম আছে, জলটা ভালোভাবে শুকিয়ে নাবিয়ে নেব। নাবিয়ে রাখার পর একটা গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম। শুকনো খোলার মধ্যে জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে শুকনো খোলায় তারপর গুঁড়ো করে রেখেছি। সেই মশলাটা দিয়ে চারিদিক দিয়ে আবারও একবার ভালোভাবে উলট পালট করে নাড়াচাড়া করে নেব। মশলাটা দেখো দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় সাড়ে সাতশো গ্রাম চালের জন্য মশলা দিয়েছি দুই চামচ পরিমাণে, দুই টেবিল স্পুন। একবার করে হালকা হাতে নেড়ে ওপর থেকে আবারও ছড়িয়ে আবারও মিশিয়ে দিতে হবে, তাহলে একটা খুবই সুন্দর ফ্লেভার আসে এটার জন্য। একদম দেখো ঝরঝরে হয়েছে। চলো এরপর নাবিয়ে ঠান্ডা করে ফিরে আসছি। যেটুকু মনে হচ্ছে তোমাদের আটকে রয়েছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একদমই থাকবে না। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা চামচে করে। এরপর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে বাসন্তী পোলাও। আমার এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।
বাড়িতে অবশ্যই একবার এইভাবে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা বানিও, একটু অন্যরকমভাবে, ভীষণই ভালো লাগবে খেতে আর একদম ঝরঝরে হবে। দেখো আমি তো একদম তুলে দেখিয়ে দিচ্ছি, ঠান্ডা হবার পরে কিন্তু আরও ভালোভাবে ঝরঝরে হয়ে যায়। তাহলে আজকে আসি, আবারও শীঘ্রই ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।